আমরা সাধারণত কয়েকটি জাতের আম খেয়ে থাকি। এই যে প্রচলিত যে জাতগুলো রয়েছে এই জাতের বাইরেও কিন্তু বিভিন্ন জাতের আম রয়েছে যেগুলো হয়তো আমরা জানিও না বা এগুলো কখনো দেখিনি। তো সেজন্য কিন্তু এই যে হর্টিকালচার সেন্টার আপনাদের জন্য সেই আমের প্রদর্শনীর ব্যবস্থা করেছে। আপনাদেরকে যদি একটু বলি যে এই আমটি হলো বারি 4 অর্থাৎ বারি 4 জাতের এই আম। এটি একটি লেট ভ্যারাইটি জাতের আম। এটি হয়তো সব আম শেষ হওয়ার পরে হয়তো এটি শেষ, মানে তখন এটি শুরু হয়। সেক্ষেত্রে আমের স্বাদটা কিন্তু আপনি প্রচলিত জাতের যে আমগুলো রয়েছে সেটার বাইরে গিয়ে আপনি এই স্বাদটা নিতে পারবেন। এবং বেশ আলোচিত যে জাতের আম সেটি হচ্ছে যে গৌরমতি। এটি চাপাই থেকে উদ্ভাবিত এই জাতের আমটি। এটি একটি লেট ভ্যারাইটি জাতের আম। এটি অন্যান্য যে প্রচলিত খিরসা, পাঁচশো, ল্যাংড়া, গোপালভোগ এবং অন্যান্য যে আম রয়েছে সেই আম শেষ হওয়ার পরে এই জাতের আম বাজারে আসে। এবং আরও একটু দেখতে সুদর্শন এবং খুবই একটি চমৎকার আম এবং আমারও প্রিয় আম, সেটি হচ্ছে যে ব্যানানা ম্যাঙ্গো। এটি কলার মতো দেখতে সে কারণে এবং এর যে কালারটা এবং এর যে স্বাদ এবং এর ভিতরে যে আঁটি সেটি কিন্তু একেবারে খুবই পাতলা, যার কারণে এই আমটা খেতেও খুব সুস্বাদু এবং এটি কলার মতো দেখতে, যার কারণে এই আমটির নাম দেওয়া হয়েছে ব্যানানা ম্যাঙ্গো। এটিও বাংলাদেশে বেশ আলোচিত এবং আলোড়ন তৈরি করে একটি জাত। তবে এটি অনেকেই এখন যেটি করে বাণিজ্যিকভাবে অনেকে করছে এবং শৌখিনভাবে অনেকে বাগানি করছে। এবং আরেকটি যেটি বলি যে তাইওয়ান রোড অর্থাৎ red, sorry Taiwan red, এটি এই আমের কালারটা যেটি দেখছেন যে এটি লাল কালার এবং এটি দেখতেও এবং অনেক বড় হয়। অর্থাৎ আপনার পরিবারে কিন্তু আপনার এই একটি আম যে চাহিদা বা দুইটি তিনটি আমে কিন্তু আপনার এই চাহিদাটা পূরণ করতে পারবে। আমরা এর যে বিশেষত্ব এবং আরও যে বৈশিষ্ট্য সেটি হয়তো জানবো। আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন নীলুফা আপা। নীলুফা আপা এখানে হর্টিকালচারে চাকরি করেন। আমরা একটু তাইওয়ান রেডের বৈশিষ্ট্যটা একটু জানি আপনার কাছে।
আচ্ছা, তাইওয়ান রেডটা এটা থাইল্যান্ডের একটি জাত। তাইওয়ান যে, সরি সরি সরি, এটা একটু এটা করতে হবে। এটা আমার এটা একটি বিদেশি আম। এই আমের বৈশিষ্ট্য হলো এই আম আকারে বড় হয়। একটি আম 1 কেজি থেকে 1.5 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। এই আম খেতে মিষ্টি এবং খুবই সুস্বাদু। এই আম আমাদের হর্টিকালচার সেন্টার নাটোরের এই আমের চারা কলম উৎপাদন করা হচ্ছে।
চারা রয়েছে। এবং আমরা আরেকটা আম দেখতে পাচ্ছি এখানে হলো তাইওয়ান গ্রিন, অর্থাৎ এই আমটির বৈশিষ্ট্য এটি কি সবুজ অবস্থায় থাকে?
হ্যাঁ, তাইওয়ান গ্রিন আসলে ওই আমটি পাকলেও তার গায়ের রংটা সবুজ থাকে, যার কারণে এটা তাইওয়ান এটার ওজন 1 থেকে 1.5 কেজি পর্যন্ত হয়ে থাকে।
সবুজ থাকে, যার কারণে এটিকে তাইওয়ান গ্রিন বলে। এর এবং খেতে কাঁচাতেও মিষ্টি, পাকাতেও মিষ্টি।
হ্যাঁ, খেতে কাঁচাও খেয়ে যায় এবং পাকলেও এটা সুস্বাদু।
ধন্যবাদ আপনাকে, আপনি অনেক সুন্দর করে বলছিলেন। এবং আমরা আরেকটি আম দেখি, সেটা হচ্ছে যে তোতাপুরি। এটি আমাদের কাছে বেশ প্রচলিত হলো, অনেকেই এই আমের ধরন, সাইজ বা এটি কেমন সেটি কিন্তু অনেকেই জানেন না। এই যে দেখেন, তোতাপুরি আমের বৈশিষ্ট্য হলো এর মাথাটা অনেকটাই লম্বা এবং এর পিছন সাইডও কিন্তু অনেকটা লম্বা এবং দেখতে একটি সাধারণত যে অন্য অন্য আমের আম সেটি কিন্তু এর বাইরে এবং পাখির ঠোঁটের মতো যাকে বলে সেটি তোতা পাখি যেটিকে যে বলে সেটি দেখতে সেরকমই, যার কারণে এটির নাম হয়েছে তোতাপুরি বা এই টাইপের। হয়তো এই আমের আরও যে অন্যান্য বৈশিষ্ট্য রয়েছে সেটি মানে তারা বলতে পারবেন। এবং আপনারা কিন্তু বাগানে বা যারা রয়েছেন তারা কিন্তু এটি করতে পারেন। হয়তো বাণিজ্যিকভাবে এটি কেমন হবে সেটি জানা নেই, হয়তো বাণিজ্যিকভাবে যারা হর্টিকালচার থেকে আপনারা সেটি জেনে নেবেন। এবং আমরা আরও অন্য একটি জাতের আম দেখতে পাচ্ছি, সূর্য ডিম, যেটি বেশ দামি এবং যেটিকে জাপানের আম মূলত বলা হয় সূর্য ডিম। এই আম নিয়ে গত বছর অনেক হইচই ছিল এবং এই আমটি অনেক দাম, যার কারণে এই আম নিয়ে পরবর্তীতে বাংলাদেশেও বেশ হইচই পড়ে যায়। একটি রিপোর্ট হওয়ার পরে এর কালারটা দেখবেন যে এই যে সূর্য ডিম কাঁচা কালে বেগুনি এবং পাকলে লাল হয়, এর যে বৈশিষ্ট্য সেটি বলছিল কিন্তু। তো আসলে আমরা কয়েকটা জাতের আম খাই, এর বাইরে কিন্তু আরও বিভিন্ন জাতের আম রয়েছে, সেইগুলো কিন্তু আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। এটি বাড়ি 11 জাতের আম এবং এটি 12 মাসই, অর্থাৎ আপনি আমের যে স্বাদ সেটি কিন্তু সারা বছরই নিতে পারবেন। আমরা সাধারণত আমের মৌসুম 2 থেকে 3 মাস এরপরে কিন্তু শেষ হয়ে যায়। তারপরও যারা আম খেতে চান তারা কিন্তু এই বাড়ি 11 জাতের আম রোপণ করতে পারেন এবং এটার বাইরেও আরও অনেক যে লেট ভ্যারাইটি আম রয়েছে সেটি কিন্তু আপনারা এই যে চাষ সেটি করতে পারেন, বাণিজ্যিকভাবে করতে পারেন, আপনার বাড়ির আগিনাও করতে পারেন। তো এর মধ্যে আরেকটি জাত রয়েছে কাটিমন, সবচেয়ে আমার একটি পছন্দের জাত লেট ভ্যারাইটির মধ্যে। এবং আমরা গত বছর যখন এই 12 মাসি জাতের এই কাটিমন আম যখন গত বছর আমরা রিপোর্ট করেছিলাম, এটি আমরা একেবারে ডিসেম্বর জানুয়ারির দিকে এই আমের একটি রিপোর্ট করেছিলাম, আপনাদের অবশ্যই মনে রয়েছে। অর্থাৎ আপনার আমের মৌসুম শেষ হওয়ার পরে কিন্তু এই আমের মৌসুমটা এটি যখন প্রচলিত যে অন্য অন্য জাতের আম রয়েছে সেই সময় কিন্তু মুকুল আসে। এরপরে মুকুলটা যদি আপনারা ভেঙে দেন তাহলে কিন্তু এই মুকুল যে শেষে অর্থাৎ ডিসেম্বর জানুয়ারিতে কিন্তু আপনারা এই আমটি হারভেস্ট করতে পারবেন এবং আম খেতেও খুবই সুস্বাদু এবং মিষ্টি এবং এই আমটা আমরা খেয়েছি এবং এটি দেখতেও সুন্দর। নাটোরে কাটিমনের বাণিজ্যিক বাগান রয়েছে, তারা অনেকে বাণিজ্যিকভাবে চাষ করছে এবং এটি এই কেজি কিন্তু 200 থেকে 400 টাকা পর্যন্ত আমরা এই কাটিমন জাতের আম সেটি কিন্তু দেখেছি। তো এই নাটোরের যে আজকে জাতীয় ফল মেলা হচ্ছে, এই ফল মেলার এই যে হর্টিকালচার সেন্টারের যে স্টল রয়েছে সেখান থেকে কিন্তু আমরা আমের যে বিস্তারিত সেটি জানালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট শেয়ারে জানাবেন এবং কিছু থাকলে অবশ্যই কমেন্টে পোস্ট করবেন। ধন্যবাদ সকলকে।